শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
তো হেই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যেটা কেউ করতে পারেনি আর সেটা মেগাস্টার শাকিব খান করিয়ে দেখেছে, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সকল হিরোদের একটা স্বপ্ন যে তারাও যেন শাকিব খানের ধারের কাছাকাছি যেন তারা পৌঁছায়। সেই কাজটা, সেই অ্যাচিভটা, সেই স্বপ্নটা ইয়ার শাকিব খান পূরণ করেছে এবং এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সকল হিরোদের একটা স্বপ্ন। আমি শাকিব খানের Toofan মুভির লাগে উড়াধুরার কথা বলছি। জিয়া বন্ধুরা, শাকিব খানের Toofan মুভির লাগে উড়াধুরা সংটা ইয়ার 100 মিলিয়ন পার হয়ে গেছে। জিয়া বন্ধুরা, এবং সব টোটাল মিলে ইয়ার 200 মিলিয়ন, ইয়ার 200 মিলিয়ন লোডিং। বন্ধুরা, এর আগেও আমি শাকিব খানের Toofan মুভির 100 মিলিয়ন এই গানটা নিয়ে কিছু কথা বলেছিলাম এবং he is real global mega star. Zia বন্ধুরা, শাকিব খানের Toofan মুভিটা ইয়ার এমনিতে অলরেডি বক্স অফিস কাঁপাচ্ছে। বাংলাদেশে যেমনি ইন্টারনেট পরিষেবা একদম ঠিকঠাক শুরু হতে লেগেছে, সেই সময় ইয়ার সাকিবিয়ানরা, প্রত্যেক সাকিবিয়ানরা এই কাজটা করে দেখেছে এবং তারা প্রথমে কি করেছে, তারা প্রথমে সেই শাকিব খানের লাগে উড়া ধুরা সংটা ইয়ার তারা লাগে উড়া ধুরা সংটা তারা সার্চ করে ইয়ার দেখতে শুরু করেছে। জিয়া বন্ধুরা, এবং এইটা পারে একমাত্র সাকিবিয়ানরাই। আমাদের গ্রামাঞ্চলে বিয়ে বাড়িতে যখন বিয়ের কোনো অনুষ্ঠান হতো, সেই সময় সে বিয়ে বাড়িতে গানগুলো চলতো কি আর হিন্দি, সাউথের এবং ভোজপুরি কিছু কিছু গান চলতো। এখন বর্তমানে সেই শাকিব খানের Toofan মুভির লাগে উড়াধুরা গানটা একদম বাবাল মাচাচ্ছে। জিয়া বন্ধুরা, এটা এবং আমরা যখন পিকনিকে যাই তখন দেখলাম যে পিকনিকে শাকিব খানের Toofan মুভির সেই লাগে উড়াধুরা গানটা ইয়ার বাবাল মাচাচ্ছে, একদম পুরো গানের তালে যে তারা যেভাবে ডান্সের স্টেপগুলো করছে ইয়ার একদম অসম লাগছে, একদম গর্ব লাগছে যে শাকিব খানের Toofan মুভির গান আমাদের ইন্ডিয়ার বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। সেই লাগে উড়াধুরা গান, দুষ্ট কোকিল গানটা, দুষ্ট কোকিল গানও চলছে এবং লাগে উড়াধুরা গানও চলছে বন্ধুরা। এবং লাগে উড়াধুরা গানটা SBFP 35 million পার হয়ে গেছে জিয়া বন্ধুরা, এবং chorki তে সেটা অ্যাচিভ করে দেখিয়েছে 100 মিলিয়ন ভিউজ এবং টোটাল সব মিলিয়ে ইয়ার 200 মিলিয়নের কাছাকাছি শাকিব খানের Toofan মুভির সেই লাগে উড়াধুরা গানটা এবং দুষ্ট কোকিল গানটা 200 মিলিয়ন লোডিং। তো বন্ধুরা, শাকিব খানের Toofan মুভির লাগে উড়াধুরা গান, শাকিব খানের Toofan মুভি ইয়ার এখন বিশ্বকাপ আছে। জিয়া বন্ধুরা, তো বন্ধুরা বেশি কথা বলবো না, এইটুকু বলবো, যদি আপনাদের এই কথাগুলো একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ ইয়ার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইয়ার বেল বাটনটাকে অন করে দিবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।